হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বাচ্চাগুলো এখনও ঘুমাচ্ছে। এটা হচ্ছে লাস্ট শনিবারের ভিডিও। মাথাটা কেমন যেন একটু ঝিমঝিম করতেছিল, ঘুম থেকে উঠেই মনে লাগে একটু চা খেয়ে তারপরে যা করার করব। আর এই যে টি ব্যাগটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড টেটলির। এই টি বক্সটা মানে খুবই ভালো, মানে মজার একটা চা হয়। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আমি যেমন ওয়ালমার্ট থেকেই কিনে ফেলি, তো ওয়ালমার্টেও পাওয়া যায়। চলেন আজকে রান্না শুরু করি।
তো চিকেন রোস্ট বানাচ্ছি, ছুটির দিনের খাবার। ভালো মতো একদম দই, গুঁড়ামরিচ আর লবণ দিয়ে মেখে তারপরে আমি এখন ভাজতেছি। তো এখন এক পাশের সুন্দর কালার আসছে, আরেক পাশে সুন্দর কালার আসবে। তারপরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আমি কিন্তু ঘি আর কি বলে এটাকে, তেলের মধ্যে ভাজতেছি। আমি একই ফ্রাই প্যানে সব কিছু করবো। এটা আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, আবারও করছি, কারণ আমাদের এখন ছুটির দিন। সো আমরা এখন মজার খাবার খাবো। তো ভাজা হয়ে যাচ্ছে অলমোস্ট। এখন আমি যেটা দিব সেটা হচ্ছে আদা পেস্ট, রসুন করা দিয়ে দিলাম পুরাটাই। তারপরে যেটা দিব সেটা হচ্ছে, আচ্ছা একটু ইয়ে করে দিই, স্প্রেড করে দিই ভালো মতো। আপনাদেরকে আমি বলেছিলাম যে এটা সবসময় আমি আপনাদেরকে বলি যেটা ঢাকনা ছাড়া রান্না করবেন। তো রোস্টের মানে অরিজিনাল রোস্টের টেস্টটা পেতে হলে। তারপরে দিব হচ্ছে এখানে আছে কাজু পোস্ত বা কাজু বাদাম, তারপরে হচ্ছে কাঠবাদাম, পোস্ত দানা বাটা একসাথে। তো আমি একদম 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু ভালো মতো মেখে দিই, একদম হালুয়ার মতো হয়ে গেছে। তারপরে দিব হচ্ছে মায়ের নিয়ে আসা বিরিয়ানি রোস্টের মশলা। খুব বেশি স্ট্রং, সো অল্পই দিব। দিয়ে আবারও একটু মিক্সড করে দিব।
আমার কিন্তু সাদা কালারের রোস্ট খুব পছন্দ, মানে রোস্টের রংটা সাদা হলে আমার দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার সাদা মুরগির রোস্ট ভালো লাগে জানাবেন। দেখেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। আমি মুরগিগুলোকে একটু উল্টায় দিচ্ছি। আমি কিন্তু এই যে এরকম দুইটা মুরগিকে চার টুকরা চার টুকরা করে কেটে নিয়ে আসছিলাম আমাদের বাংলা দোকান থেকে। তো এই যে এখন এই পর্যায়ে এসে আমি টমেটোর কেচাপ দিচ্ছি, মানে অলমোস্ট লাইক 1 টেবিল চামচের মতো। আমি কিন্তু একবারের জন্য এটা ঢাকি নাই। জালটা কিন্তু একদম মিডিয়াম থেকে একটু কমে আছে, মানে মিডিয়ামই রাখবেন আপনাদের চুলার অনুযায়ী, যেরকম আমার যেমন একটু মিডিয়ামটাই ঠিক আছে। দেখবেন কালারটা এরকম হয়ে আসছে, এই একটু বাদামি হয়ে আসছে, তখন মানে পুরোপুরি বাদামি, পুরোপুরি রোস্টের কালারটা চলে আসছে, তখন কিন্তু ঝোল ঝোল আছে। তখন এই পর্যায়ে আমি মাওয়া ব্যবহার করছি, এটা আমার শাশুড়ি বাংলাদেশ থেকে নিয়ে আসছে। আপনারা চাইলে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন অথবা নিজে ইনস্ট্যান্ট মাওয়া বানায় দিয়ে দিতে পারেন।
তারপর দিলাম এক মুঠ ভাজা পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এখন দিলাম 1 চামচ চিনি, চায়ের চামচ।
Finally chicken roast done. Just উপর দিয়ে ডেকোরেশন করব। জাস্ট শেষ হয়ে গেল আমাদের chicken roast, easy peasy chicken roast. কার কার খেতে ইচ্ছা করছে চলে আসুন আমার বাসায় চিকেন রোস্ট। কেমন হয়েছে দেখতে বলবেন আপনারা সবাই। ঝোল চাইলে আপনারা আরও মাখা মাখা করতে পারেন, যেহেতু আমরা বাসায় খাবো সো আমি ঝোল একটু রাখলাম যাতে পরোটার সাথেও খাওয়া যায়।
রান্না শেষ করে এক কাপ গ্রিন টি সাথে আরও কিছু স্ন্যাক্স নিয়ে বিকালবেলা বাইরে চলে আসলাম আমার মেয়ের সাথে টি পার্টি করতে। আলহামদুলিল্লাহ। আমার জানি না কেন জানি মনে হয় যে জীবনে তো মানুষের প্রবলেম থাকবেই, প্রবলেমের তো কোনো শেষ নাই, তাই না? একটা শেষ হলে আরেকটা আসে, তাই না? কিন্তু আলহামদুলিল্লাহ বাচ্চাদের সাথে সময় কাটানো এটা মনে হয় কি বেহেশতের একটা অংশ। আলহামদুলিল্লাহ। আপনারাও চেষ্টা করবেন আপনাদের সুন্দর সময়টা, যেটা আপনার কাছে মনে হয় যেটা আপনার বেস্ট সময়, ওই সময়টা আপনার বাচ্চাটার সাথে থাকতে, আপনার বাচ্চাটার সাথে সময়টা কাটাতে। তো আমিও আমার নিজেকে একটু ফ্রেশ করার জন্য আমার মেয়ের সাথে বসে টি পার্টি করছি। বাইরে কিন্তু ঠান্ডা ছিল, কিন্তু যেহেতু আমি রান্না করেছিলাম তো আমার একটু গরম লাগছিল। তারপর ওকে নিয়ে বাইরে চলে আসলাম। ও ব্ল্যাঙ্কেট নিয়ে খুব সুন্দর করে শুয়ে আছে। তো এই তো। আর এই পেটিসটা আমার ফ্রেন্ড বাবলি ও দিয়েছিল। এত মজার বাবলি পেটিস বানাইছে কি আর বলবো, মানে এত ক্রিস্পি আর ভিতরের পুরটা খুবই মজার হয়েছে। Thank you Babli so much, thank you so much. আর এই তো সাথে আছে আমাদের সেই দুবাই চকলেট আর একটা পাকিস্তানি কুকিজ। এই তো আমার টি কুক, আমার এই টি সেটটা কেমন লাগে আপনাদের কাছে বলবেন। তো এখন চলে আসছে আমার হাজব্যান্ড, আর আমি রোস্টের সাথে খাওয়ার জন্য নিয়ে নিলাম কাচ্চি বিরিয়ানি, যেটা আমার শাশুড়ি রান্না করেছিল। আমরা হাফ খেয়ে হাফ ঠান্ডা করে ডিপে রেখে দিয়েছিলাম যে সুন্দর একটা সময় বের করে আবার খাবো। তো আজকেই বের করলাম, আর সাথে তো আমি রোস্ট বানায় ফেলছি, আর চট করে একটু বোরহানিও বানায় ফেলছি, আর ছিল সালাদ। এর চাইতে বেস্ট খাবার আর কি হতে পারে ডিনার বলেন? বাইরের জানি বাইরে তো আরও মজার মজার ডিনার পাওয়াই যায় রেস্টুরেন্টে, কিন্তু বাসার এই কাচ্চি বিরিয়ানি, চিকেন রোস্ট আর সালাদের আর বোরহানির উপরে তো আর কিছুই হতে পারে না, তাই না? তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে আমার রোস্ট কেমন হয়েছে,
জন, আমার রোস্ট কেমন হয়েছে?
ভালো হয়েছে। এরকম তো খাই না, আন্দাজি বলতেছে।
সত্যি 10-এ কত দিবা?
10-এ 10।
তো বলল 10-এ 10। আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এই তো আপনাদের সাথে ছুটির একটা সকাল থেকে একদম রাত পর্যন্ত একটা ভিডিও শেয়ার করলাম, ব্লগ শেয়ার করলাম।
মাঝে মাঝে মনটা অনেক খারাপ হয়ে যায়, অনেক আপসেট হয়ে যাই, কিন্তু যখন এই যে বাচ্চাদের সাথে আমি বারবার বলি কেন জানেন, আমি সেটা করি দেখেই আপনাদেরকে বলি, মনটা যখন খারাপ হয়ে যায় আমি আমার মেয়েকে জড়াই ধরে আবার একটু এনার্জি নিয়ে নিই। <laughs> দেখেন আমার মেয়ে আমার হাজব্যান্ডের দুনো হাতে সে নেল পালিশ দিয়ে মনের ইচ্ছা মতো সাজায় দিছে। তো এটা দেখে আমি হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছিলাম। তো আমি ভাবলাম ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করে ফেলি।
I can add more yellow.
তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। টিল then সবাই ভালো থাকেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Red. I can add more yellow.